بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ينادي مناد إن لكم أن تحيوا فلا تموتوا أبدا، وإن لكم أن تصحوا فلا تسقموا أبدا، وإن لكم أن تشبوا فلا تهرموا أبدا، وإن لكم أن تنعموا فلا تبأسوا أبدا، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان. নেহায়ত কাবিলুল ইহতারাম পরম শ্রদ্ধাভাজন মুসল্লিয়ান কেরাম, সমবেত বিভিন্ন মহল্লা থেকে আগত প্রাণপ্রিয় সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর আলিশান দরবারে হাজারো লাখো সুজুদ এবং শুকর যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ পাকের গোলামি করার জন্যে নিরাপদের সাথে কবুল করেছেন। প্রাণ উজাড় করে সকলেই কালিমাতু শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে পাঠাইছেন। এই পৃথিবীটা এই পৃথিবীটাকে যারা চিরস্থায়ী আবাস মনে করছেন তারাই এই পৃথিবীতে থাকার জন্যে যত ধরনের ক্রাইম, যত ধরনের অপরাধ করে যাচ্ছে। আর যারা মনে করে এটা অস্থায়ী ঘর, এখানে দীর্ঘমেয়াদী কোনো প্ল্যান পরিক্রমা করার আমার প্রয়োজন নাই, আমার দীর্ঘস্থায়ী বাসস্থান হলো পরকাল, তাদের কাজকর্ম, চিন্তা, পরিকল্পনা, চেষ্টা, মুজাহাদা সব আখেরাত কেন্দ্রিক। আর যার সব কিছু আখেরাত কেন্দ্রিক হয়, পরকাল কেন্দ্রিক হয়, সে দুনিয়াকে নিয়ে এত ব্যতিব্যস্ত হইতে পারে না। ইসলাম আমাদেরকে এটাই বুঝায়, ওয়ালা দারুল আখিরাতি খায়রুম ওয়া আবকা। আর দুনিয়া ফানিন, দুনিয়া হলো নষ্ট হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান। সূরা রহমানে আল্লাহ পাক বলছেন, এই দুনিয়াতে যা দেখছো সব ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র বাকি থাকবে একজন, তিনি কে? তাহলে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া চিরস্থায়ী নয়। চিরস্থায়ী কোনটা? ওয়ালা দারুল আখিরাতি খায়রুন ওয়া আবকা, পরকাল হলো উত্তম, ওয়া আবকা, এটা চিরদিন বাকি থাকবে, এটা ধ্বংস হবে না। বেঈমানেরা আমার মুসলিম যুবক এবং মুসলমানদেরকে সবচেয়ে বড় ধোঁকা এই জায়গাটায় দেয় যে দুনিয়াতে আসছো কদিন থাকবে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এনজয় করো। আর আমাদের থিমটা হলো দুনিয়াতে আমরা কিছুদিনের জন্য আসছি, এখানে খাও দাও ফুর্তি আর এনজয় নয়, আমাদের সত্যিকার সুখ শান্তি উপভোগ সব হবে আখেরাত কেন্দ্রিক। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীতে বেঈমানেদের যত আঞ্জাম আছে, যত পরিকল্পনা আছে, যত প্রোগ্রাম আছে, একটাও আখেরাত কেন্দ্রিক না, সব দুনিয়া কেন্দ্রিক। দুনিয়াকে কিভাবে সাজাবে, দুনিয়াতে কিভাবে মজা করবে, দুনিয়াতে কি বুকিং দিবে, দুনিয়া কেন্দ্রিক সব আয়োজন তাদের। আর মুমিন, মুসলমান, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, এদের সব প্রোগ্রাম থাকে কি কি কেন্দ্রিক? আখেরাত কেন্দ্রিক, পরকাল কেন্দ্রিক। এই যে দুনিয়া, দুনিয়া নিয়ে যারা কেসাল করতেছে, এরা কোনো না কোনো কেসালে পড়ে। দুনিয়ার ধান্দা বাদ দেন। গত দুই তিন দিন আগে ওই যে দেখছেন না, ময়না, দশ বছরের একটা মেয়ে, ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুরের ময়নাকে কে বা কারা মেরে নির্মমভাবে হত্যা করে, ধর্ষণ করে, আর কোনো নিরাপদ জায়গা পায় নাই, মসজিদের দোতলায় না রাখছে। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ।
যে বা যারাই হত্যা করেছে, তো মসজিদে পাওয়া গেছে, সবার আগে ইমাম মুয়াজ্জিনকে ধরে নিয়ে গেছে। শুধু ধরে নিয়ে যায় নাই, পাঁচ পাঁচ দিন করে রিমান্ড দিয়েছে, পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। ধিক্কার জানাই, মসজিদ এটা ইমাম মুয়াজ্জিনের একার জায়গা নয়। মসজিদের যদি লাশ পাওয়া যায় তাহলে শুধু ইমাম মুয়াজ্জিন কেন, আপনি এলাকার এই মসজিদের সভাপতি, সেক্রেটারি এবং কর্মকর্তা, কর্মচারী, প্রতিবেশী মসজিদের সবাইকে কেন ধরলেন না? সবার আগে শুধুমাত্র ইমাম মুয়াজ্জিনকে কেন ধরলেন? জাতি সেটা জানতে চায়। কথা বলে ঠিক কিনা? কোনো তদন্ত নাই, কিচ্ছু নাই। ডিএনএ টেস্ট করা হয়েছে, সেখানে দেখা গেছে ওই ধর্ষিতা আর ইমাম মুয়াজ্জিনের টেস্টের কোনো মিল নাই। তারপর আপনি কেন তাদেরকে পাঁচ দিনের রিমান্ড নিলেন? মেয়েটার বাবা দীর্ঘদিন প্রবাস প্রবাস থেকে এসেছে, সে বলেছে, তাকে জিজ্ঞেস করা হলো যে ইমাম মুয়াজ্জিনকে ধরছেন, আপনি কি সন্দেহ নাকি? ভাই আমি কিছু বলতে পারবো না, কারণ সন্দেহের তালিকা সবাই, ইভেন কি আমার বউ সন্দেহের তালিকা আছে, আমার স্বাস্থ্য ভাইও সন্দেহের তালিকা আছে, এর মানে এদের মধ্যে কোনো যোগসাজশ ছিল। তো আমার প্রশ্ন হলো, যেখানে মেয়ের বাবা বলেছে তার বউ সন্দেহের তালিকায়, কি জানি পরকীয়া আছে কিনা, তার স্বাস্থ্য ভাই সন্দেহের তালিকায়, এখনো পর্যন্ত তাদেরকে কেন গ্রেফতার করা হয় না, রিমান্ডে নেওয়া হয় না? আর যাদের প্রতি তার সন্দেহ নাই তাদেরকে কেন রিমান্ডে নেওয়া হলো? নরম জায়গায় চুলকাইতে মজা লাগে, দিন পাল্টিয়েছে। চব্বিশের গণোৎপাতানের পরে এখন যদি হুজুরদেরকে নিয়ে, ইসলাম আর মুসলমানদেরকে নিয়ে এমন নোংরা খেলা খেলা হয়, তাহলে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি নির্দোষ হয় ইমাম মুয়াজ্জিন, আর আপনারা যদি এইভাবে রিমান্ড নিয়ে থাকেন, তাহলে মনে রাখবেন এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আলেমদের শহর, তছনছ করে ফেলা হবে। কথা বলে ঠিক কিনা? চিন্তা করেন, ইমাম মুয়াজ্জিন রে একটা ছেলে মাত্র বারো দিন হয়েছে নিয়ে গেছে মুয়াজ্জিন, তারে রিমান্ডে নিলেন, আর ময়নার বাবাই বলছে যে তার বউর উপরে সন্দেহ। তাহলে আমাদের প্রশ্ন হলো, বউকে কেন ধরা হয় না, কেন তাকে জিজ্ঞাসা করা হয় না? সত্যি কথা বলি, জানি না আমরা কে দোষী, আমরা চাই যেই সত্যিকার দোষী সে যেন শাস্তি পায়, কিন্তু একটা মার মেয়ে যদি এইভাবে এইভাবে যদি মারা যায়, ধর্ষিতা হয় দশ বছর একটা মেয়ে ক্ষত বিক্ষত অবস্থায়, তাহলে মেয়ের মার অবস্থাটা কি হবে? আমরা তো আরো মৃত্যু দেখেছি, আরো মায়েদের অবস্থা দেখেছি। তাকে বারবার সেন্সলেস হয়ে যাওয়ার কথা, সে কান্নায় ভেঙ্গে পড়ার কথা, মুখ দিয়ে কথা আসার কথা নয়, কিন্তু সে ফিলফিল করে তাকিয়ে উপর্যুপরি কথা বলতেছে, ভালো মানুষের মতো সব ইন্টারভিউ দিতেছে। সন্দেহ আছে না নাই? জানি না, কিন্তু এটাও তো সন্দেহের কারণ হতে পারে। আপনারা তাকে কেন জিজ্ঞাসাবাদ করেন না? তাহলে বোঝা গেল নরম জায়গা চুলকাইতে মজা পায়। তবে একটা কথা মনে রাখবেন, জুলাই সনদ জুলাই গণঅভ্যুত্থানে যেই যুবকরা রক্ত দিয়ে এই দেশের সংস্কৃতিকে, এই দেশের আবহাওয়াকে, এই দেশের পরিবেশকে, এই দেশের সব কিছুকে পরিবর্তন করার জন্য হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিল, নতুন বাংলাদেশে এসে যদি আবার পুরনো সেই ইসলাম বিপরীতে, ইসলামের বিরুদ্ধে যদি আপনাদের পায়তারা থাকে, অ্যাকশন থাকে, তাহলে মনে রাখবেন নতুন করে মানুষ কিন্তু আন্দোলন, সংগ্রাম আর প্রতিবাদ প্রতিরোধ করতে শিখেছে। আপনাদের বিরুদ্ধে যে কোনো সময় আবার প্রতিবাদই হবে, কথা বলে ঠিক কিনা? এজন্য আমি মনে করি জুলাই সনদটা এই আগস্টের আগে আগেই, পাঁচই আগস্টের আগে আগেই বাস্তবায়ন হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আর না হলে ওই বানরগুলাকে শায়েস্তা করার আর কোনো ব্যবস্থা নাই। পুরনো সব কিছুকে যদি নতুন করে ঢেলে সাজাইতে হয়, জুলাই সনদকে সরকার অবশ্যই দ্রুত বাস্তবায়ন করতে হবে, কথা বলে ঠিক কিনা?